বাড়ির পিছন সাইড দিয়ে ভেন্টিলেটর, আপনার এই বাথরুমের ভেন্টিলেটর ভাঙ্গা ঢুকছে। আমার নানু রুমের মধ্যেই ছিল, রুমের মধ্যে যেখানে ছিল ওইখানেই, যেখানে ঘুমায় ওইখানে রক্ত পড়ে রয়েছে। এরপর তো আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমার মামা আসছে, আসার পরে দেখে যে আমার নানু নাই। আমরা খোঁজাখুঁজি শুরু করি, কোথাও পাই না। দেখতেছি যে আলমারি ভাঙ্গা, বিভিন্ন আসবাবপত্র ভাঙ্গা। প্রথম ভাবছি হয়তো ডাকাতি ওরকম কিছু, পরবর্তীতে নানুর খুঁজি পাই না পাই না পাইছি আমার বাড়ির পিছনে পাতার নিচে আমার নানুরে নির্মমভাবে হত্যা করে পাতার নিচে লুকিয়ে রাখা হয়েছে।
চাঁদপুর জেলার কচুয়া উপজেলার রহিমনগর বাজার সংলগ্ন ব্রিকফিল্ড মালিক মরহুম বাচ্চু কোম্পানির বাড়িতে বুধবার রাত 11টার দিকে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দল মরহুম বাচ্চু মিয়ার সহধর্মিণীকে হত্যা করে বাড়ির পিছন সাইডে পাতা দিয়ে ঢেকে রাখে। আমরা জানতে পেরেছি ডাকাত দল 4 লক্ষ টাকা নিয়ে যায়। আসুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। বাচ্চু কোম্পানির পুত্র সোহেল প্রধানিয়া মায়ের শোকে বিছানায় শুয়ে রয়েছে। দেখি আমরা কথা বলার একটু চেষ্টা করি। কাকা, তুমি একটু কথা বলতে পারবে নি বাবা? জি, তোমার এই যখন তোমার মাকে হত্যা করেছে তখন বাড়িতে কে ছিল? তুমি ছিলা?
না, কেউ ছিল না। আমি ছিলাম দোকানে। ওই দরজা দিয়ে আসে আমি মা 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 বলে ডাকতেছি, আমার মা কোনো সাড়া দেয়নি। পরবর্তীতে যখন আমি আমার মায়ের রুমে আসে দেখি আমার মা নাই। আমার মায়ের রুমে আলমারি ভাঙ্গা, আমার রুমের আলমারি ভাঙ্গা, আমার কাগজপত্র, টাকা পয়সা।
কত টাকা ছিল?
টাকা 4.5 লাখ টাকা ছিল।
হ্যাঁ,
যাক, এগুলো আমার মাকে আমি আমার মাকে নিয়ে আমি আমার মাকে এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম পিছিয়ে পিছিয়ে আমার মাকে পাইতেছি না। পরবর্তীতে সাথে সাথে আমি আমার জ্যাঠতো ভাই ইমরানকে ফোন করি। ইমরান চিৎকার দিয়ে মানুষ আসে। আমি আমার মাকে সবাই খোঁজাখুঁজি শুরু করছে, কেউ পায় না। পরবর্তীতে আমার মাকে আমাদের বাগানে পাতার নিচে মাইরে আমার মাকে রাখছে। সবাই সন্দেহ করে যে মাথায় আঘাত করছে, শ্বাসরোধ করছে সবাই। এটা রক্তাক্ত আমার মায়ের নাকে দিয়ে মাথায় এই সাইডে রক্তাক্ত।
রক্তাক্ত কোনো পাওয়া গেছে?
তো আমাদের এসপি মহোদয়, আমাদের থানার ওসি মহোদয়, জি সকল রাতে সকল সকল প্রশাসনিক সকল টিম আমার বাড়িতে আসছে।
পুলিশ আসছিল রাতে? পুলিশ আসছে
আমি ওনাদের কাছে আমার মায়ের, যে আমার মাকে, যারা আমার মাকে খুন করছে, আমি আপনাদের সকলের সহযোগিতা যেন খুনিকে আমরা চিহ্নিত করতে পারি, খুনির যেন উপযুক্ত বিচার হয়, এই জন্য আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই।
তো রাত কটার দিকে ঘটনা ঘটতে পারে?
11টা 20 মিনিটে আমি বাড়িতে আসছি, কিন্তু আমার ছোট বোনের সাথে 9:30টাও ভিডিও কলে কথা বলছি, ঠিক আছে। তার 11টা 20 মিনিটে আমি যখন আসছি তখন এসে এই ঘটনা দেখি, কিন্তু 9:30টার দিকে আমার ছোট বোনের সাথে ভিডিও কলে কথা বলছি। হয়তোবা তারপরে তারা আসছে, আমাকে আমার মাকে, আমাকে পায় নাই, আমার মাকে হত্যা করছে। এই হত্যার বিচার আমি আপনাদের মাধ্যমে সকলের চাই।
কি কি কাগজপত্র নিছে?
আমার জায়গার কিছু দলিলপত্র, আমার ব্রিকফিল্ডের অনেক কাগজপত্র যা যা ছিল সকল কিছু নিয়ে গেছে। তারপরে আরো অনেক কাগজ, আমি তো সব কিছু বলতে পারি না। সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন।
রাতেই পুলিশ এসে তার মায়ের লাশ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য চাঁদপুর পাঠিয়ে দেয়। এই বেডেই সোহেল প্রধানিয়ার মা মমতাজ বেগম ছিল।
মমতা
ঘরের আসবাবপত্র আলমারা ভাঙ্গা। মমতাজ বেগমকে হত্যার পর ঘরের উত্তর সাইড পিছনে বাগানে এই পাতার নিচে তার লাশ ফেলে রাখে।
হ্যাঁ, আমরা রাত্রে এখানে ছিলাম, যে সময় লাশটাও এখান থেকে উদ্ধার করা হয়।
বলেন আপনি কি কি দেখছেন?
দেখছি ফাতা দি গোড়া দি তারপল দিয়ে রাখছে, তারপরের পর ওই যে আগে সাদিটা দিছে আর যে তারপলটা দিছে।
এই স্বাধীন না?
হ্যাঁ
এই স্বাধীন।
হ্যাঁ, তারপরে যে এখান থেকে প্রশাসন হয় এখান থেকে ইয়ে করে নিছে।
তারপর
পুলিশে উঠে লেগেছে। ছিলাম
আপনি কি
আমরা রাত্রে এই অঞ্চলটা পুরা ইয়ে করে
আমরা রাত্রে তো আমরা এইদিকে সব শেষ করে ফেলেছি, শত শত লাইট। তখন রাতের 12:30 বাজে, লাশ যখন পাই তখন রাতে 12:30 বাজে, 12:30 বাজে তখন আমরা এইদিকে সব শেষ।
না না ওটা আসিল আগা
তখন পুলিশে বক্তব্য লইতে আছে, মানে সোহেল তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, সবাই বাবুল ভাই হৃদয় কানতে আছে।
শুধু দিয়ে গেছে আর ভাড়া দিয়ে গেছে।
এমত অবস্থায় এইখানে একটা সিক্কুর পড়ছে, যে মাসুদ আইসা ফাতা লাগা দিছিল, দেখি এইখানে তলে পাইয়া লোকজন বেরিয়ে গেছে। তখন ওই প্রশাসনের লোকজন আছে, ওনারা লাশটার লইয়া তারপর চলে গেছে। তো তাৎক্ষণিকভাবে তারাই অ্যাম্বুলেন্সে করে ফাটাইছে, মনে করছে দেখে জীবিত টিবিত আছে নাকি, দেখছে যে হাসপাতালে যায় যে রহিমানগর, বলতেছে উনি মারা গেছে।
ঘটনাস্থান এক নজর দেখার জন্য আশেপাশের মানুষ ঘটনাস্থলে ভিড় জমাচ্ছেন। এই বাড়িটি গোহর দক্ষিণ ইউনিয়নের চাপাতলি ফদানিয়া বাড়িতে। অবশ্য ডাকাত দল বিল্ডিং এর বাথরুমের ভেন্টিলেটর ভেঙে চঙ্গা দিয়ে উর্ফে উঠে এই ঘটনা ঘটায়। দৃশ্যটি এক নজর দেখার জন্য আশেপাশের মানুষ ভিড় জমায়।
মমতাজ বেগমের নাতি হৃদয় থেকে আমরা একটু কিছু জানার চেষ্টা করি। আচ্ছা হৃদয়, কিভাবে এই ডাকাত দল ঢুকলো এবং তাকে হত্যা করলো?
ওই আমাদের একটা বাড়ির পিছন সাইড দিয়ে ভেন্টিলেটর, আপনার এই বাথরুমের ভেন্টিলেটর ভাঙ্গা ঢুকছে। আমার নানু রুমের মধ্যেই ছিল, রুমের মধ্যে যেখানে ছিল ওইখানেই, যেখানে ঘুমায় ওইখানে রক্ত পড়ে রয়েছে। এরপরে তো আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমার মামা আসছে, আসার পরে দেখে যে আমার নানু নাই। আমরা খোঁজাখুঁজি শুরু করি, কোথাও পাই না। দেখতেছি যে আলমারি ভাঙ্গা, বিভিন্ন আসবাবপত্র ভাঙ্গা। প্রথম ভাবছি হয়তো ডাকাতি ওরকম কিছু, পরবর্তীতে নানুর খুঁজি পাই না পাই না পাইছি আমার বাড়ির পিছনে পাতার নিচে আমার নানুরে নির্মম ভাবে হত্যা করে পাতার নিচে লুকিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে আমরা যখন যে ক্রিস্টাল এগুলা ভাঙছে বা এগুলা ভাঙছে, ওইগুলোতে দেখছি যে শুধু ক্যাশ টাকা যেগুলো ছিল ওইগুলো নিছে, আর অনেক কিছু দেখা যায় সামনে আছে তারপরেও নেয় নেই, চাইলে নিতে পারতো।
স্বর্ণ অলঙ্কার নেয় নেই।
এখন পর্যন্ত যতগুলো জানি যে নেয় নেই। এর পরবর্তীতে খুঁজলে আমার নানুরও কিছু ছিল, ওইগুলো নানু কোথায় রাখছে খুঁজে যদি না পাওয়া যায় তাহলে বলা যাবে আর কি। এমনি অন্য অন্য যে আলমারিগুলো ভাঙছে ওইগুলোতে স্বর্ণ ছিল, ওরা চাইলে নিতে পারতো, কিন্তু কি কারণে নেয় নেই। এখন মনে হইতেছে যে পরিকল্পিত খুনের কারণেই এটা করছে, জাস্ট একটা ভাঙাচুরা। আমি বিশেষ করে আমার এলাকাবাসী বা আমার কচুয়া থানার যারা আছে বা চাঁদপুর জেলা তো আমাদের অনেকে চিনে, সকলের কাছে আমার নানুর এই মর্মান্তিক যে হত্যা হয়েছে, হত্যার সুস্থ বিচারের জন্য সবাই যেন আমাদের পাশে থাকে ওই আহ্বান জানাই। কারণ মানুষের নিরাপত্তা যদি না থাকে তাহলে আজ আমার হয়েছে, কাল আরেকজনের হবে। এই কারণে নিরাপত্তাগুলো নিশ্চিত চাই আমরা, এবং আমি এই হত্যার পরিপূর্ণ বিচার চাই।
হ্যাঁ, প্রিয় দর্শকবৃন্দ, তারা মমতাজ বেগমের পরিবারের সদস্যরা এবং তার নাতি সহ সকলে এই নির্মম হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেছে।